করতে চাই একজন মানুষ যে আমার পাশে দাঁড়াক আমি একটু ভালো থাকতে চাই সে যেমনই হোক পঞ্চাশ হোক ষাট হোক চল্লিশ হোক কোনো সমস্যা নেই সে যদি আমরা দায়িত্বভাবে রাখতে পারে পাঁচ নামাজ কালাম পড়াইতে পারে সারা ভালোভাবে রাখতে পারে সেরকম একজন ভালো মনের মানুষ চাই আসসালামু আলাইকুম আমার নাম চাঁদনি আমার দেশের বাড়ি নাটোরে আমি আমার জীবনের গল্প নিয়ে কিছু কথা বলতে চাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম আপু কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে আমাদের রেখে চলে গেছে আমাদের সঙ্গে তার যোগাযোগ নাই আর দিনকাল অনেক কষ্টে যায় ভাই মনে করো যে দেখার মতন আল্লাহ ছাড়া কেউ নাই আমাদের পাশে এখন আসলে আপনার বাবা কি হয়েছে কেন বা আপনি সামনে আসা লাগবে বাবা নাই কারণ ছোট থাকতে রেখে চলে গেছে সে বিয়ে শাদি করে আর এখন মনে করো যে আমি ঠিক মতন চলতে পারি না কাজ করি ওই টাকায় আমার সংসার চলে না আমার মাও অসুস্থ ঠিক মতন কাজ করে আসি বিকালে ওষুধ কিনতে হয় ওষুধ কিনলে সংসার চলে না সংসার চালাইলে ওষুধ কিনা হয় না ভাই অনেক কষ্টে আর কি দিনকাল যাইতেছে অনেক কষ্টে পরে প্রতিবেদনের সামনে দাঁড়াইছি ভাই একটা মানুষ কষ্ট না পড়লে প্রতিবেদনের সামনে আসে না আসলে আপনার বাবা কত বছর আগে চলে অনেক বছর আগে চলে গেছে মনে করা তখন সাত আট বছর হবে ভাই সেরকম আমার খেয়াল নাই মুখ সেরকম খেয়াল নাই না আচ্ছা এখন আমি আগে বাসাবাড়িতে কাজ করতাম এখন মনে করো আর বাসা বাড়িতে যাই না এখন একটা দোকানে কাজ করি মনে করো দুশো তিনশো টাকা দিন পাই মিশিংয়ের কাজ করি না না ভাই নিজের থাকলে তো আর মানসিক দোকানে কাজ করা লাগতো না নিজের নাই বিধায় সমর্থ নাই না ভাই ইনশাল্লাহ ওগুলো কিছু নাই কিন্তু তারপরেও একটা নিজের ভালো মন্দ আছে সবসময় তো মানুষ বিপদে পড়ে না বিপদ কখনকার হবে কেউই কিন্তু জানে না ভাই আমি ভাই আমি গরিব মানুষ আমি ঠিক মতন খাইতেই পারি না আমি যৌতুক তো দিতে পারবো না আর জু আন কাছে বিয়ে বসলে তাদের মনে করে যে যৌতুক দিতে হবে আর আমি চাই একজন বয়স্ক মানুষ যে আমার পাশে দাঁড়াবে আমি যৌতুক ছাড়া বিয়ে বসতে চাই আমি যৌতুক তো দিতে পারবো না ভাই আর যে আমার নেবে সে তো দেখেই নেবে আর জু আন মনে করে যে কিছুদিন থাকে তারপর ধোঁকা বাজি করে সবার মন মানসিকতা তো এক না আচ্ছা এই পর্যন্ত প্রয়োজনের সাথে ধোকাবাজি হয়েছে হয়েছি ভাই মনে করে যে কথাবার্তা বলি কথাবার্তা বলার পরে পরে মনে করে যে পাশে থাকে না হয়তো আমার থেকে ভালো মেয়ে পায় তার কাছে চলে যায় আচ্ছা তো আসলে এই যে আপে তো দেখতে শুনতে অনেক সুন্দর দর্শক আমরা দেখাচ্ছি যে আসলে এই বলটি মানে দেখতে শুনতে অনেক সুন্দর মানে চাঁদ নেই চাঁদের মতোই আসলে সাদস্য বেশি সুন্দর এই বুনটিকে কেন বা মানুষ এই বুনটির সাথে প্রতারণা করে কি কারণে করে সেটা আমরা আসলে বুঝলাম না তো আসলে কি বলে প্রথমে আপনার কাছে আসে এরপর কি হয় সেই কথাটা বলে যে পাশে থাকবো ইনশাআল্লাহ দায়ক তো নবো পরে হয়তো মনে আমার থেকে সুন্দর মেয়ে পায় তার কাছে চলে যায় আমি তো আর জানি না যে কেন যায় আচ্ছা তো আপু আসলে এখন আমি মন থেকেই মনে করো যে ইনশাল্লাহ বিয়ে শাদী করার জন্য আইসি যে আমার পাশে দাঁড়াবে ইনশাল্লাহ ভালো মনের মানুষ পেলে আমি বিয়ে শাদী সত্যিকারেরই বসবো অনেকে এরকম ক্যামেরার সামনে এসে বলে বিয়ে শাদী বসবো এরপরে প্রবাসীদের কাছ থেকে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতে গিয়ে আর বিয়ে বসে না ভাই ইনশাল্লাহ যে কষ্টের মাঝে আমার পাশে দাঁড়াবে যে আমার হেল্প সহযোগিতা করবে সে যদি আমার বিয়ে শাদী করতে চায়

ইনশাল্লাহ আমার ফোন নাম্বার আছে ভাই ফোন নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কথা পারেন না ভাই বলতে পারবো না আপনি একটু বলে একটু বলে দিন ইনশাল্লাহ আপনি আমার সাথে বলে দর্শক আপনারা সকলেই ভালো থাকবেন আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন বিয়ের সাথে বিষয়টা ইউটিউব কর্তৃপক্ষ কখনোই নেয় এই দায় নেয় না দায় দায়িত্ব নেয় না আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাদেরকে সহযোগিতা করবেন বিয়ের সাথে বিষয়টা আপনারা আপনাদের নিজ দায়িত্বে আপনারা নিয়ে নেবেন তো সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম